আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাজরের মধ্যে পুরা বিশ্ববাসীকে জানাই দিলেন, বলে দিলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। ওহে বিশ্ববাসী শুনে নাও, আমি তোমাদের রব, আমার চাইতে বড় কেউ নাই, আমি সবার চাইতে বড়। তোমরা যখন দুনিয়াতে কোনো জিনিসকে সাবেত করতে চাও, তোমরা যখন দুনিয়াতে কোনো বিষয়কে প্রমাণ করতে চাও, তোমার কর্তৃপক্ষ যখন সেই বিষয়টা মানতে না চায়, তোমরা কসম করো, তোমরা আমার নামে কসম করো। তোমরা তোমাদের কাছে যে জিনিসটাকে বড় পাও, যেহেতু আমি বড়, আমার নামে কসম করো, কিন্তু আমার চাইতে বড় তো কেউ নাই। কিন্তু আমি যে জিনিসগুলোকে বানিয়েছি, আমি দিন বানিয়েছি, রাত বানিয়েছি, আমি সময় বানিয়েছি, আমি যা কিছু বানিয়েছি, এগুলোর মধ্য থেকে সব চাইতে শ্রেষ্ঠ যে জিনিসগুলো, সেগুলোর মাধ্যমে আমি কসম করে সেই জিনিসের গুরুত্ব বোঝাই। যেমন আমি বুঝিয়েছি সূরাতুল আসরের মধ্যে সময়ের গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহর কাছে যেহেতু সময়টা দামি, আল্লাহ যেহেতু সব চাইতে বড়, উনি তো কসম করে বান্দাদেরকে কোনো একটা জিনিসের গুরুত্ব বোঝাবেন, ফজিলাত বোঝাবেন, কিন্তু কি দিয়ে বোঝাবেন? ওনার চাইতে বড় তো কেউ নাই। উনি বোঝাচ্ছেন, আমি যা সৃষ্টি করেছি এগুলোর মধ্যে থেকে সব চাইতে দামি যেগুলো, এগুলোর মাধ্যমে তোমাদেরকে গুরুত্ব বোঝাচ্ছি, তোমরা বুঝে নাও। সময়ের গুরুত্ব বোঝালেন। ফজরের মধ্যে উনি কি বুঝালেন? ফজরের নামাজের গুরুত্ব বোঝালেন এবং ফজরের সময়ে যেই নামাজটা আদায় করা হয় সেই নামাজের গুরুত্ব বোঝালেন। আলহামদুলিল্লাহ বলেন। প্রিয় ভাইরা।